কোরআন তেলামাত করতে হবে কোরআন তেলামাত শুনতে হবে যদি শুনেন ইমান মজবুত হওয়া যাবে যদি ইমান মজবুত না হয় তখন আপনার এই অল্প ইমানে নরম ইমানে এমন অবস্থা হবে সমাজের মধ্যে বসবাস করবেন বাতিল দেশে গার চাপা দিয়ে দিবে গারে চাপা দিয়ে দিবে শুধু তাই নয় আপনার যখন ইন্তিকালের সময় বা হওয়ার পাই তারা চলতেছে এখন যদি দুর্মল কি নিয়ে বাড়িতে বসে থাকেন তাহলে কিন্তু তারা ঠিকই করবে আর আপনার ইমানদার সমাজে থাকার পরে যদি এই গান বাজনা বিবাহের মাধ্যমে তাহলে আপনারা ইমানদাররা কাল আমাদের দিন আল্লাহর আসামের কার্য মাতান বাশ্বাজুন আওয়াজ কে খোদা মানতো এমন প্রভাবশালী বাদশা ছিলেন জালেম বাদশা তাইলে কি হবে যে এই রকম একটা হষ্ঠপুষ্ঠ ছেলে আমার দরবারে দরকার আমার দরবারে থেকে আমার জ্যোতিষীদের কাছ থেকে জাদুবিদ্যা শিখবে একদিন সে বড় একটা জাদুবিদ্যার উপর মহাপণ্ডিতত্ব অর্জন করবে এবং বড় একটা জ্যোতিষী হবে আমার পক্ষে সবাই করবে কথা বলবে আমি যাই বলি তাই সে করবে এই রকম একটা বিশস্ত লুক আমি তাকে তৈরি করব। এখন ছেলেটাও যখন অসহায়িত এই ছেলেটা বাসার দরবারে যাইতে শুরু করলো বাদশাহ তার জ্যোতিষীর মাধ্যমে জাদুগিরদের মাধ্যমে তাকে জাদুবিদ্যা শিক্ষা দিতে শুরু করলো এবং বলতেছে এই বাসার কথা মানতে হবে এই বাসার আইন মানতে হবে এই বাসাই হলেন আমাদের প্রভু জন নাজবিল্লাহ এই ছেলে ছোট বাচ্চা বেশি কিছু বুঝে না এই বাসার কথাই সে মানতে শুরু করলো এবং জ্যোতিষের কাছে গিয়ে জাদুবিদ্যা শিক্ষা করে প্রতিদিন জ্যোতিষের কাছে জাদুবিদ্যা শিক্ষা করে একবার সকালে ঘুম থেকে উঠে উঠে আসে আবার বিকেলের দিকে যায় এইভাবে প্রতিদিন তার ডিউটি হঠাৎ করে আসাদ রাস্তার মধ্যে ছোট একটি কুড়ে ঘর এই ঘরের মধ্যে একজন বুজুগ আল্লাহ ব্যক্তি বসবাস করে তো এই ব্যক্তি প্রতিদিনই দেখে এই যুবকটা এই রাস্তা দিয়ে হাঁটাচোরা করে বাসার দরবারে যায় তো এই বুজুরগ আল্লাহর বলি এই যুবককে ডাক দিয়ে বলো হে যুবক প্রতিদিন একবার যাও যাও আবার আসো কোথায় কি করো বাচ্চা বলতেছে আমি তো গরিব আমার এই এইরকম অর্থ সম্পদ নাই যে আমার মা আমাকে ভালোভাবে শিক্ষা দীক্ষা দিবে তো বাসার অর্ডারে আমি বাসার দরবারে যাই আর বাসার দরবারে গিয়ে বাসার জ্যোতিষীর মাধ্যমে জাদুগিরির মাধ্যমে আমাকে জাদুবিদ্যা শিক্ষা দেওয়া হয় আমি এখানে গিয়ে জাদুবিদ্যা শিখতেছি তো এই বুজুর্গ আল্লাহর বলি এই যুবককে বলতেছে আমি কি তোমাকে একটা বাক্য শিক্ষা দেব একটা কালাম শিক্ষা দেব যে কালামটা যেই বাক্যটা এই বাসার বাসশাহী থেকেও এবং এই জ্যোতিষীর জাদুগিরি থেকেও শক্তিশালী এই যুবক বলতেছে বাসার এই জাদুগিরের জ্যোতিষীর জাদুগির চাইতে জ্যোতিষী চাইতেও যদি আরো শক্তিশালী কোনো বাক্য থাকে আমাকে শিক্ষা দিতে পারেন এটা তো আমার জন্য ভালো জোরে কন্যা সুবাহান আল্লাহ এটা তো আমার জন্য ভালো আমি শিক্ষা আমি এটা শিক্ষা করতে চাই এখন এই বুজুর্গ আল্লাহর বলি এই যুবককে আউজবিল্লা বিসমিল্লাহ পরে তাকে কালিমাটা শিখাইল এবং বলল যে এমন পাওয়ার এটা এমন শক্তিশালী যে জ্যোতিষী যাদুবিদ্যা আর মহা শক্তিশালী জরে কোন আল্লাহ। এই ছেলে এই বুजुर्ग আল্লাহর ওলীর কাছ থেকে এই सबकটা গ্রহণ করল। এবং প্রতিদিন सबक গ্রহণ করে বাড়িতে যায় প্রতিদিন সকালে উঠা বাশার দরবারে আসে এইদিকে বাসার দরবারে যাদুবিদ্যা শিখে যাওয়ার পথে এই বুজুর্গ আল্লাহর অলির কাছে গিয়েছে এই সবক এখন বাড়িতে যাইতে কিছু সময় লাগে লেট হয় এখন তার মা জিজ্ঞাসা করে বাছা দন প্রতিদিন সকালবেলা তুমি যাও আবার দুপুরের পরে চলে আসতে এখন দেখা যায় তোমার আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যায় এর কারণটা কি ঘটনা কি তুমি এত লেট করো কেন তো এই বাচ্চা জানে যে আমার মা মুশ্রেক আমি যদি এই হুজুরের কথা বলি তা আমাকে মারপিট করবে আর এই খবর যদি বাদশাহ জানে তাহলে আমার গরদান থেকে মাথা আলাদা করে দিবে বাদশাহ দরবারও বলে না মার কাছেও বলে না মার কাছে বলতেছে যে মা হ্যাঁ রাস্তায় আসতে সময় একটু দেরি হয়ে গেছে এই সেই বিভিন্ন অজুহাত পেশ করে এইভাবে এই যুবক একদিকে জ্যোতিষীর কাছে গিয়ে জাদুবিদ্যা শিখে

ওই বাজারের মুখের মধ্যে মানুষ বাজারে ঢুকতে পারে না শত শত হাজার হাজার মানুষ করতেছে হাল্লা করতেছে করতেছে এই জবা জিজ্ঞাসা করল এখানে তো মানুষের সমাগম কেন এমনিতে এই সমাগম দেখার জন্য মানুষ বাজারে যাইতে পারতেছে না রাস্তার দিক থেকে ওই দিকে যাইতে পারতেছে না কি সমস্যা হলো এটা দেখার জন্য এই যুবক সামনে দিকে অগ্রসর হয় সামনে দিকে অগ্রসর হওয়ার পরে তাকায় দেখে এই রাস্তার মাঝখানে একটা বিশাল বাঘ শুয়ে রয়েছে এমনিতে বাদশাহ দরবারে খবর দেওয়া হলো বাদশাহ সাহেব দেখেন মানুষ তো বাজারে যাইতে পারতেছে না একটা বাঘ এখানে বসে রয়েছে এমনি বাসা সেনাবাহিনীর পোর্স পাঠায় দিল যাও এই বাঘটাকে গুলি করে মেরে ফেলো বাস সারা দেশ মতে শনা বাহিনীর বন্ধু বন্দুকের ফলের কামান নিয়ে এখানে অবস্থিত হয়ে গেছে এই মা কে জন্য বাগেরা দিকে দিয়ে নিকে পরে বাগেরা দিকে ঘোরাবারন ছরে বাগগে পারে না এমন অবস্থা অবস্থায় আবার এই বাদশা যাদুকরই পাঠিয়ে দিল যাও আমার শনা বাহিনীর জায়গায় হয়েছে এখানে তোমার যাদুকরদার মন্ত্র প্রয়োগ করো অজৈতে সেরা পাঠাই দিল এই যৌতি সেরা আসার পরেও এই বাঘকে সরাইতে পারল না এমনিতেই এই কেন এখানে উপস্থিত হয়ে বলল হে আমার বায়রা এলাকার লোকেরা এখানে কি হয়েছে বলতেছে এখানে সারা দিন যাবৎ একটা বাঘ রাস্তায় শুয়ে রয়েছে এই বাঘকে কেউ সরাইতে পারতেছে না সেনা সেনাবাহিনীরাও সরাইতে পারতেছে না বাদশাহ দরবারের জাদুবিদ্যা জাদুগিররা জ্যোতিষীরাও জাদুর মাধ্যমে এই বাঘ সহায় দেবার দেশে না এমনিতে এই সব লোক এই যুবককে বলতেছে হে যুবক তুমি তো প্রতিদিন বাসার দরবারে গিয়া জাদুবিদ্যা শিখো দেখো তোমার খুব জাদু মন্ত্রের মাধ্যমে এই বাঘটা সরানো যায় যদি রাস্তা থেকে এই বাঘ না সরে তাহলে আমরা বাজার সদাই করতে পারবো না এমন এমনকি বাড়িতে যাইতে পারবো না এ অবস্থায় তুমি একটু সহযোগিতা করো এমনিতে যুব এই বাঘ কে সরাইবে এমন মনস্থ করে এই যুবক মনে মনে ভাবলো আমি বাদশাহ দরবার থেকে জাদুবিদ্যা শিখলাম আর ওই বুজুর্গ আল্লাহর ওলির কাছ থেকে আল্লাহর কালাম শিখলাম এই বুজুর্গ আল্লাহর ওলি বলতেছে আল্লাহ সত্য আল্লাহর কালাম সত্য আর এই দিকে বাদশাহ বলতেছে বাদশার যাও জ্যোতিষীর জাদুবিদ্যা সত্য আজকে জাদুবিদ্যা প্রয়োগ করব ওই জাদুবিদ্যার মাধ্যমে যদি বাঘ সরা যায় তাহলে আমার বিশ্বাস হবে বাদশাহ ভাষার জাদুবিদ্যাই সত্য আর যদি জাদুবিদ্যার মাধ্যমে বাঘ না শুনে আমি মহান আল্লাহর কালাম প্রয়োগ করব আমি মহান আল্লাহর কালাম প্রয়োগ করার পরে যদি বাঘ রাস্তা থেকে সরে যায় আমার প্রমাণ হয়ে যাবে আমার বিশ্বাস হয়ে যাবে বাদশাহ মিথ্যা বাদশাহ জাদুবিদ্যা সব কিছু মিথ্যা একমাত্র ওই বুজুর্গ আল্লাহর ওলির কথা মহান আল্লাহর কালামে সত্য আজকে এটা প্রমাণ হয়ে যাবে এমনিতে এই যুবক বাক্যে লক্ষ্য করে এমনিতে যুবক বাক্যে লক্ষ্য করে তারা জাদুবিদ্যা প্রয়োগ করল কিন্তু দেখা যায় বাঘ একটু অফিসবা হয় নাই যখন बाघ সরে নাই এখন এই যুবক মনে মনে ধারণা করল আমি ভাষা জাদুবিদ্যা প্রয়োগ করলাম बाघকে সরাতে পারলাম না বা তাহলে বোঝা গেল জাদুবিদ্যার কোন ক্ষমতা নাই এখন আমি যে ওই আল্লাহর উপর iman এনেছি ওই আল্লাহর কালাম প্রয়োগ করব ওই আল্লাহর নাম নিয়ে আমি আমি কাজ করব দেখি बाघ সরে কিনা যদি बाघ সরে যায় তাহলে আজকে প্রমাণ হয়ে যাবে বাশার বাশারী মিত্র

এমনিতে শত শত হাজার হাজার লোক এমনিতে চিৎকার আরম্ভ করে দিল বক্সার সেনাবাহিনীরা যে বাঘ সরাইতে পারলো না বক্সার জাদুবিদ্যা দিয়েও যে বাঘ সরাইতে পারলো না যুবক আজকে তুমি কোন মন্ত্র প্রয়োগ করলা যে বাঘ এখান থেকে মরে গেল আমাদেরকে বলো এমনিতে যুবক চিৎকার করে বলে ও এলাকার বায়রা আজকে সত্যটা প্রমাণ হয়ে গেল জানিয়া গো বাসার দরবারে যাওয়ার পরে আমি জাতিবিদ্যা আমি প্রয়োগ করলাম কিন্তু বাঘ সরল না আমি যখন মহান আল্লাহর ওই বুজুর্গ আল্লাহর আল্লাহর আমার আল্লাহর বিশ্বাসে যখন একটা প্রাথর প্রয়োগ করলাম সঙ্গে সঙ্গে বাঘটি মারা গেল আজকে প্রমাণ হয়ে গেল বাসা যে খোদা দাবি করে এটাও মিথ্যা বাদশার জাদুবিদ্যা মিথ্যা জ্যোতিষীদের মিথ্যা মহান আল্লাহ আল্লাহর كلام সত্য মহান আল্লাহ সত্য জুরে কোন সুবহানাল্লাহ এই কথা বলার পরে এখানে যত লোক ছিল হাজার হাজার লোক ওই যুবকের হাতে হাত রেখে তারা এই মুসলমান হয়ে গেল কোন সুবহানাল্লাহ যেই মাত্র এই লোক গুলা মুসলমান হয়ে গেল দাবি করে এই তাওমিদ না মহান আল্লাহর হুকুম মানে এই কথা শুনলে

আমার সারাটি জিন্দিগি আমি বাসার দরবারে কাটায় দিলাম আমার চোখে আলো পর্যন্ত চলে গেল আমি বিদ্ধ হয়ে গেলাম কত চিকিৎসা করলাম কিন্তু আমার চোখের আলো তো ফিরে পাইলাম না দেখি ওই যুবক যে নাকি ওই কাছ থেকে সব গ্রহণ করে আল্লাহর ওই যুবক নাকি হাত দিলে ভালো হয়ে যায় আমি একটি ওই যুবকের কাছে যাব। যদি দেখি আমার চোখে হাত বোলাই দেওয়ার কারণে আমার চোখের আলো ফিরে আসে তাহলে আমি ওই যুবকের আল্লাহর প্রতি ইমান আনবো এবং বাসার প্রতি ইমান আনা ছেড়ে দিব এমনিতেই বাসা দরবারের উজির চলে গেল এই যুবকের কাছে যুবকের কাছে যাওয়ার পরে এই যুবককে গিয়ে বলতে সে যুবক তুমি তো দেখলে আমি ওই বাদশাহ দরবারে ছিলাম কিন্তু বাসার দরবারে থাকতে থাকতে আমার জীবন শেষ আমার বৃদ্ধ সময় হয়ে গেছে আমার চোখের আলো চলে গিয়েছে কিন্তু কত ডাক্তার দেখাইলাম আমার চোখের আলো ফিরে পাই না ও যুবক তুমি নাকি হাত বোলাই দিলে চোখের আলো ফিরে হওয়া যায় চোখ বালা হয়ে যায় আমাকে একটু ফু দাও আমার চোখে একটু হাত বোলাইয়া দাও এমনিতে যুবক এই উজিরের চোখের মধ্যে হাত বোলাইয়া দিলেন হাত বোলাই দেওয়ার সঙ্গে সঙ্গে এই উজিরের চোখের আলো ফিরে চলে আসে যখন সুবাহ আল্লাহ এই খবর করা যাবে না এই মুহূর্তে এই যুবককে গ্রেফতার করে জেলখানার ভিতরে ঢুকাও এই যুবক যদি আর কিছুদিন বাহিরে থাকে আমার এলাকার সব মানুষ সে মুসলমান বানায় ফেলবে আর আমাকে খোদা মানবে না আমার জাতিবিদ্যা কেউ বিশ্বাস করবে না সঙ্গে সঙ্গে এই না গিয়া এই যুবককে গ্রেফতার করে নিয়ে আসে এই যুবককে মারিপিট করে। বলতেছে তুই ওই আল্লাহর উপর ইমারান ছেড়ে দে আমার উপর ইমারান আমি আল্লাহ মান আমাকে খুতামান এমনকি আমার যে আছে জ্যোতিষী জাদুবিদ্যা বিদ্যাসে ওইগুলা বিশ্বাস কর ওই যুবক বলতেছে আমাকে জেল খানায় নয় আমাকে চাবুক মারা নয় যদি আমার দেহ থেকে প্রাণ পাখি দাও বের করে দেওয়া হয় এরপরও আমি এই মিথ্যার আশ্রয় নিব না আপনার প্রতি ইমান আনব না ওই জাদু বিদ্যা আমি বিশ্বাস করব না আমি মহান আল্লাহর উপর ইমান এনেছি ওই ইমান নিয়ে আমি মরতে চাই কোন সুবাহান আল্লাহ এবার এই যুবককে জিজ্ঞাসা করো আমার যুবক এত মজবুত ইমান তোমাকে কে শিক্ষা দিয়েছে এই যুবক বুজুর্গ আল্লাহর ওলির কথা বলতেছে এমনিতেই বা সতের কে বলতেছে যাও এই মুরব্বী বুজুর্গ আল্লাহর ওলিকে যে এই যুবককে এই রহম শক্তিশালী বানাইছে এমন মজবুতি বানাইছে এত শক্ত ইমান সারায়ন করেছে যাও এই মুরব্বী বুজুর্গ আল্লাহর অলিকে নিয়ে আসো এমনিতে এই বুজুর্গ আল্লাহর অলিকে ধরে নিয়ে আসছে আসার পরে তাকে ছাবক মারা হয়েছে বেতাঘাত করা হয়েছে এমন কি এই বুজুর্গ আল্লাহর অলিকে ফাঁসিতে জুলাইয়া তাকে মৃত্যু দেওয়া হয়েছে কন্যা অজুবিল্লা মৃত্যু দেওয়া হয়েছে এমন কি যুবককে বলা হয়েছে দেখো তোমার উস্তাদ ওই বুজুর্গকে যেইভাবে আমরা হত্যা করেছি মেরে ফেলেছি ঠিক সেইভাবে তোমাকেও আমরা মেরে ফেলবো এখনো সময় আছে তুমি ওই আল্লাহর উপর ঈমান আনা ছেড়ে দাও এমনিতে যুবক বলতাছে না আমি কখনো ঈমান আনা ছাড়ব না তুমি যদি ঈমান না আনো তাহলে আমার সেনা বাহিনীর মাধ্যমে তো তোমাকে পাহাড়ের উপর ওঠানো হবে পাহাড়ের উপর থেকে তোমাকে দাক্ষা দিয়ে ছেড়ে দেওয়া হবে পাহাড়ের উপর থেকে তুমি যখন পড়বে গাছের গোড়ায় বাড়ি খাইয়া পাথরে বাড়ি খাইয়া মাথা চূর্ণ বিচূর্ণ হইয়া তুমি মারা যাইবে এখনো সময় আছে তুমি এইগুলা ছেড়ে দাও কিন্তু এই যুবক এমন মজবুত আল্লাহর পরিমাণ এনেছে সে বাসটাকে লক্ষ্য করে বলতেছে বাসা আপনি আমাকে যতই মারার চেষ্টা করেন না কেন আমার আল্লাহ যদি না চাহে আমাকে কিছুই করতে পারবেন না আমাকে পাহাড়ে পাঠাইবেন মারার জন্য আপনার যেই লোক দিয়ে পাঠাইবেন ওই লোকগুলায় ধ্বংস হয়ে যাবে আমার আল্লাহ আমাকে হেফাজত করবেন কনসুবাহার আল্লাহ সম্মানিত হাজির যে আলোচনা করছিলাম আলোচনা আরো লম্বা যাই হোক আজকের পশ্চিমের বিরোধমতে কোরআন ইসলামী যুবসংঘের আজ কারা বিশেষ অতিথি আমার শ্রদ্ধেয় বড় ভাই হযরত মাওলানা জয়নালউদ্দিন কোম্পানিগঞ্জ সাহেব ওriu বসা ওຫນারে বসায়ারে কাছুর লম্বা আলোচনা করা এটা আমার কাছে আমার দরায় মুনাসিব না আলহামদুলিল্লাহ হুজুর সুন্দর আলোচনা করেন এখন আলোচনা করবেন আল্লাহ পাক আমাদেরকে এই আলোচনার পর আমল করার তৌফিক দান করুক সকলে আমিন ওয়া আখরা দাওয়ানাল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন আলহামদুলিল্লাহ